নমস্কার বন্ধুরা, Rannar Tithi চ্যানেলে আপনাদের স্বাগতম। এটাই আমার প্রথম ভিডিও, ভুল ত্রুটি মার্জনা করবেন। যদি কোনো কথা আটকিয়ে যায় বা বলতে ভুল হয় দয়া করে অ্যাডজাস্ট করে নেবেন। আজকে আমি রান্না করব নিরামিষ আলুর দম। তার জন্য আমি প্রথমেই আলুটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিরামিষ আলুর দম করতে আমাদের লাগবে সাদা জিরে গোটা, তেজপাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, একটু কস্তুরি মেথি, একটু তিল, পোস্ত, কাজু বাদাম, সর্ষের তেল তো সব রান্নাতেই লাগে, সর্ষের তেল, নুন আর সাধারণ মশলা হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই কটি উপকরণ দিয়েই আজকে আমি নিরামিষ আলুর দম তৈরি করব। এবার আমি রান্নাটা শুরু করছি। রান্না শুরু করার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দেব। এবার আমি রান্নাটা শুরু করছি। রান্না করার জন্য প্রথমে কড়াই আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন তেলটা গরম হয়ে আসবে তখন এতে একে একে সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। সাদা জিরেটা লাল হয়ে এলে তেজপাতা ফোড়ন দেবো। তেজপাতা আর সাদা জিরেটা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি আদাটা দেব। আদাটা একটু ভাজা ভাজা হবে। আদাটা ভাজা ভাজা হয়ে এলে এতে আমি টমেটো কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিও অল্প দিয়ে দিলাম। টমেটোটাও একটু নরম হওয়ার জন্য একটু নেড়ে চেড়ে নেব।
এবার এতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো 1.5 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দেবো স্বাদ মতো নুন। এখন অল্পই দেবো, লাগলে আবার পরে দেবো, যেহেতু নুন দিয়ে সেদ্ধ করা আছে। এবার মশলাটাকে মিশিয়ে নেব এবং ভালো করে কষতে দেব। আর রান্না মশলাটা যখন কষবে তখন সামান্য পরিমাণে কস্তুরি মেথি দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে তেল ছাড়া না পর্যন্ত কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা একদম কষিয়ে তেল ছাড়ার জন্য অপেক্ষা করতে হবে। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণে আমি এই কাজু বাদাম, তিল এবং পোস্ত এ কটা মিক্সারে গ্রাইন্ড করে নিই। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে এসেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এটাতে আমি কাজু বাদাম, পোস্ত আর তিলের পেস্টটা দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার এটা একটু ভালো করে কিছুক্ষণ কষতে দেবো।
কাজু বাদামের পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন মশলা দিয়ে আবার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটাও বেশ কিছুক্ষণ কষবে, তাহলে এর ভিতরে নুন, মশলা, তেল, ঝাল সব ঢুকে যাবে, খেতে স্বাদ হবে। সেদ্ধ আলুটা দেওয়ার পর মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। সেদ্ধ আলুটাকে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে এটা ফুটতে দেব, যাতে তেল ঝালটা সব কিছু ঠিক মতো ঢুকে যায়। জল দেওয়ার পর আলুর দমটা ফুটে এসেছে। এবার এতে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব স্বাদ মতো। আলুর দমটা হয়েই এসেছে। এবার নামানোর আগে এতে সামান্য পরিমাণে কস্তুরি মেথি পাতা ছড়িয়ে দেব আর কেটে রাখা কুচানো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিলেই রেডি নিরামিষ আলুর দম। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এই আলুর দম খেতে খুব সুন্দর লাগে। একবার করে খেয়ে দেখবেন।
আলুর দম একদম রেডি। এবার আলুর দমটাকে গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দেব। এটা না দিলেও হয়, তো দিলে দেখতে ভালো লাগে এটাই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, comment, share করে দেবেন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।